ভেন্ডাবাড়ি বিএনপির ঘাঁটি, এই ঘাঁটিতে এই উপজেলা থানা হবে, কে ঠেকাবে দেখা যাবে। কি কে ঠেকাবে, কার সাধ্য আছে? আসুন আগামীতে হবে, কার সাধ্য আছে? এটা কোনো ভোটের বিনিময় নয়, এটা কোনো কথার বিনিময় নয়, এটা আমাদের অধিকার। আমরা এটা অধিকার আদায় করে ছাড়বো। দিতে হবে আমাদের পাওনা। এই মূলা ঝোলার যারা করেছে তারা এই ভেন্ডাবাড়ি নিয়ে হাজার লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করেছে। ওই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, পীরগঞ্জকে আর এই আমাদের সাধারণ মানুষ, এই ভাই বোনদের যারা নিরীহ অসহায়, তাদেরকে প্রতারণা করার চেষ্টা করবেন না, তাদের এই পীরগঞ্জকে অশান্ত করার চেষ্টা করবেন না। যদি কখনো অশান্ত করার চেষ্টা করেন, আপনাদের পাশেই একটা মহা বিপদ আমরা ধরে রাখবো, সেই জায়গায় আপনাদেরকে নিক্ষেপ করব। আপনাদের নেত্রী যেভাবে পলায়ন করেছে, আপনি কিন্তু পালাইতে পারবেন না। আপনারা আমাদেরকে বিভ্রান্ত করবেন না, পীরগঞ্জে অশান্ত করবেন না। আপনারা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করবেন, থানা প্রশাসনকে সহযোগিতা করবেন, উপজেলা প্রশাসনকে সহযোগিতা করবেন, স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা আছে সবাই আমাদের এই দেশকে আমরা এবং এই পীরগঞ্জকে সুন্দরভাবে আমরা বিনির্মাণ করব। বাংলাদেশের ছাত্র জনতা বিপ্লবে ফেসিবাদ, খুনি, গণতন্ত্র হরণকারী, আপনার আমার ভোট যারা হরণ করেছে, এই আওয়ামী বাকশালী দানব সরকারের পতন সুনিশ্চিত হয়েছে। আমাদের পীরগঞ্জের বাবনপুর গ্রামের আবু সাইদের, বীর শ্রেষ্ঠ আবু সাইদের রক্তের বিনিময়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের ছাত্র জনতাকে শেখ হাসিনার পতন নিশ্চিত করার জন্য রাজপথে সকলে ঝাঁপিয়ে পড়ে প্রায় 1000 ছাত্র জনতার কে শহীদ করে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে তাবেদার রাষ্ট্র, যে প্রেতাত্মা ভারতীয় রদের সহযোগিতায় এই দেশকে পরিচালনার যে ষড়যন্ত্র করছিল, সে দেশ থেকে পলায়ন করে ভারতে আশ্রয় নিয়েছে, ঠিক কিনা? আজকে আমরা লক্ষ্য করেছি যে আমাদের বাংলাদেশের সকল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, গার্মেন্ট প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, সকল সরকারি প্রতিষ্ঠান, সরকারি বাহিনী, এমন কোনো জায়গায় নাই শেখ হাসিনা তাদের পেটোয়া বাহিনী, তাদের আওয়ামী বাকশালী চক্র লুটপাট করে সেই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে। আপনাদের এদিকে দিয়েছে কি? দিয়েছে ভাই? স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ আমাদের দেশকে বিভাজন করে দিয়েছে, বাংলাদেশকে শোষণ করে, এই লুটপাট করে। এই হায়ানাদের একটা বাহিনী ছিল। আমি 18 সালে ভোট করছিলাম ধানের শীষ মার্কায়, আপনাদের এখানে মিটিং করেছিলাম, আপনাদের সাথে আলোচনা করেছিলাম না?
আমাদের কেন্দ্র থেকে আমাদের পোলিং এজেন্টকে বের করে দিয়েছে এবং হুমকি দিয়েছে। কোনো কোনো জায়গায় পোলিং যারা এজেন্ট ছিল তাদেরকে গ্রেপ্তারও করেছে এবং রাতে ওরা ভোট সিল মেরে নিয়েছে। পরে কি হয়েছে, দিনে যখন দেখেছে দিনেও সিল মারতেছিল। আর আমরা লক্ষ্য করেছি পীরগঞ্জ থেকে ছাত্রলীগ, যুবলীগ, চেয়ারম্যান লীগ, ভুল করতেছি নাকি, বিভিন্ন অফিসার লীগ দল বেঁধে এসে কেন্দ্রে এসে ঢুকতো, ঢুকে একে ধাম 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 করে সিল মারতো। কি ভাই, ঠিক কিনা? করে একেবারে হা কত রে হা কপ মারি দিয়ে চলে যেত। আমরা সবাই তাকিয়ে থাকতাম, বলার ভাষা নাই। অস্ত্র, বন্দুক, গোলা বারুদ, মামলা মোকদ্দমা ওদের হাতে। এক প্রতিবাদ করলেই এখানে 2-4 10 জনকে রাতের মধ্যে বান্দি নিয়ে মুরগির মতো নিয়ে চলে যেত। নিয়ে যা কি বলতো, একেবারে জঙ্গি মামলায় দিত, তারপর সন্ত্রাসী মামলা দিত, আগুন সন্ত্রাসী মামলা দিত, দিয়ে ওই পরিবারকে ধ্বংস করে দিত। তা এখন মানুষ কিভাবে আর কত কষ্ট করে। এইভাবে আমাদের এখানে যত নেতা কর্মী আছে সবার বিরুদ্ধে কিন্তু মামলা আছে। আমরা মামলা ছাড়া কিন্তু নাই। আমরা কিন্তু সংগ্রাম করেছি একটাই কারণে, আপনাদের ভোট যাতে আপনারা ইচ্ছে মতো দিতে পারে। এই সন্ত্রাসী বাহিনী যেন সন্ত্রাসী করে ভোট, আপনার ভোট আমার ভোট কেড়ে না নিয়ে নিতে না পারে, এই জন্য সংগ্রাম করছি। আজকে খালেদা জিয়ার বিরুদ্ধে এত মামলা কেন, তারেক রহমানের বিরুদ্ধে এত মামলা কেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে এত মামলা কেন? সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মামলা বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে, আপনারা তো দেখেছেন, ঠিক কিনা? কেন দিয়েছে? যে তারা যেন কথা বলতে না পারে, শেখ হাসিনা যা খুশি তাই করবে, এটা মেনে নিতে হবে। এটার বিরুদ্ধে কিন্তু আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, মিছিল করেছি, মিটিং করেছি। পীরগঞ্জে আর কোন দল কি এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে দেখেছেন? আমরা কিন্তু বিএনপি এবং আমাদের অঙ্গ সংঘ, ছাত্রদল, যুবদল সকলে কিন্তু আমরা ভেন্ডাবাড়িতে এসে মিটিং করেছি, তারপরে লিফলেট বিতরণ করেছি, তারপরে বিভিন্ন পোস্টার করেছি, কর্মী সংগ্রহ করেছি, বিভিন্ন বিপদ আপদে পাশে এসেছি। আসছি কিনা? আর কোন দলকে পেয়েছেন যে সরকারের বিরুদ্ধে কথা বলার সাহস ছিল? আমরাই আপনাদের সাহস নিয়ে কিন্তু কথা বলেছি। প্রতিটি ইউনিয়নে, প্রতিটি জায়গায়, বন্দরে আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছিলাম এবং এখনো অব্যাহত আমরা করছি। আপনারা লক্ষ্য করেছেন এই পীরগঞ্জকে ঘিরে একটা স্বর্গরাজ্য সৃষ্টি হয়েছিল। কোনো বরাদ্দ আসলে, কোনো ভিজিটি বরাদ্দ যদি ইউনিয়ন পরিষদে আসে, ওদের লোকজন ভাগ বটোয়ারা করে নিয়ে যায়। ইউনিয়ন পরিষদের লোক যা চাল নিয়ে আসবে, লাইন ধরবে। আপনাদের ইউনিয়ন পরিষদকে লাইন ধরে কি চাল নেওয়ার লোক আসছিল? এখন দিত কি? ওরা স্লিপ বিক্রি করে দিত। ব্যাপারীদের লাইন এখন দেখা যেত। ব্যাপারীদের লাইন ছিল না মানুষের লাইন ছিল? এখন এইসব লুটপাট করে খেয়েছে। তারপর উপজেলা পরিষদ লুটপাট করে খেয়েছে। রিক্সা ভ্যান যদি এখান থেকে আমার ভাইয়ারা যদি ভেন্ডাবাড়ি যায়, ভেন্ডাবাড়িতে যদি পীরগঞ্জ যায়, 150-60 টাকা তার ট্যাক্স দেওয়া লাগে।
না মনে হয় বাপের টাকা। আওয়ামী লীগের ওখানে বসে বসে মশারও লোক নাটি নিয়ে বসে থাকে, এই টাকা না দিলে তোর ভ্যান আটকাম, হয় না নয়? এই লোকগুলো কষ্ট করে ভ্যান একটা নিয়ে পীরগঞ্জ যায়, শরীবাড়ি যায়, বড়দরগা যায়, খালাসপীর যায়, তারপরে মনে করেন যে মিঠাপুকুর যায়, তারপর ঢিলি, বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন আছে না, অটো টোটো নিয়ে যান না আপনারা, ওই ঘাটে ঘাটে ধরে এ টাকা দেয়, এই ঘাটে ঘাটে ধরে, কারা খায় এটা? আওয়ামী লীগের লোকেরা খায়। তো এই লোকগুলোর মনে করেন কষ্ট করে 2 টাকা ইনকাম করে বউ বাচ্চা ছেলে মেয়েদের পড়াশোনা করাবে, কাপড় চোপড় কিনবে, মোটা ভাত মোটা চাল খাবে, ডাল ভাত খাবে, মাছ খাবে, মাংস খাবে, তারা কি খেতে পারে? এদের তো রুজি রেজেকে হাত দিয়েছে ওরা, এমন কোনো জায়গা নাই। এই জন্য আজকে আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করছে, স্কুল কলেজ মাদ্রাসা থেকে পাশ করে চাকরির জন্য আবেদন করতেছে, করে নাই? চাকরিতে রিটার্নে পাশ করছে, ভাইভাতে পাশ করছে, রেজাল্ট যখন দেবে তখন আসিয়ে খোঁজ নেয়, এই ছেলের বাপ কি করে, পুলিশ এসে খোঁজ নেয় না, মাও কি করে, চাচা কি করে, যদি শোনে যে এটা বিএনপি করে, আর যদি কয় এটা যদি জামাত করে, তার কথাই নাই। কি কয়? ভাই তোমার তো রিপোর্ট খারাপ, কি করে নাকবি? আওয়ামী লীগের সভাপতির সুপারিশ লাগবে, কয় না? সভাপতির বাড়িতে গেলেন, কয় ভাই এরকম সভাপতি সাহেব সুপারিশ করেন, আরে তোমার তো ভেজাল আছে, খরচ দিবে নাকবি, নেও, নিল, যা টিএন অফিস অমুক তমুক পুলিশ টুলিশ খরচ দিল। ওরা কিন্তু ওদের রিপোর্ট ঠিকই দিয়ে দিছে, কিন্তু এরা খেলে টাকা খাওয়া। চাকরি আপনার ছেলে মেয়েদের হয় নাই। এই জন্য এই ছাত্ররা আন্দোলন শুরু করে দিয়েছে। এই কোটা বিরোধী আন্দোলনটা এখান থেকে শুরু হয়েছে যে কোটাতে 65% লোক, ওরা আওয়ামী লীগের লোক যাকে খুশি তাকে দেবে, ওই মুক্তিযোদ্ধা কোটা, তারপরে তো আপনার হলো প্রতিবন্ধী ভাত, তারপরে হচ্ছে মনে করেন যে ওই যে ওদের আওয়ামী লীগের কোটা ফিরে আসে, ওটা ফিরে। আওয়ামী লীগের কোটা বলতে কোনটা? আওয়ামী লীগের যারা সোলপোল আছে, মুক্তিযোদ্ধা নয়, প্রতিবন্ধী নয়, ওদেরও একটা কোটা আছে। কোটা ওদের সুপারিশ কোটা, মন্ত্রীর এতটা দিতে হবে, প্রধানমন্ত্রীর এতটা দিতে হবে, আওয়ামী লীগের জেলার নেতার এতটা দিন রাখবি, ইউনিয়ন থানার নেতার দুটো দিন রাখবি, ইউনিয়ন নেতার নাই তো, ইউনিয়ন নেতার নাই, ওরা তো বুঝেন তো অদূর পর্যন্ত ভাগ আসে না। কি ভাগ? একটা করে স্কুলের টিচার একটা করে চাকরির জন্য 30 লাখ 40 লাখ টাকা দেওয়া লাগে। যে টাকা দেবে তার কিন্তু কাজ হড়হড় করে হয়ে যায়। হঠাৎ করে এক লোকের চাকরি হয়, কি খবর ভাই 35 লাখ টাকা দেওয়া লাগছে, কয় না কিন্তু প্রথমে কয়, পরে যখন চাকরি হওয়ার পর কয় ক নিষেধ করলে চাকরি যাবি। এইভাবে হাজার হাজার কোটি কোটি টাকা মন্ত্রীদের আপনারা ধরা পড়তেছেন, দেখতেছেন না? মানে 100 লাখ তো নাই, কোটি হাজার কোটি, মানে 100 যদি 50 10 20 কোটি টাকা, এটা কোনো টাকাই নয় আমাদের কাছে। 100 হাজার হাজার কোটি টাকা পাচ্ছি মন্ত্রী এমপি।
আওয়ামী লীগের নেতাদের বাড়ি খুললেই টাকা, তারপরে আমলা যারা আছে তাদের টাকা, তাদের বাড়ি ঘর, চিন্তা করছেন তো পারছেন তো কি অবস্থা। তো এই জায়গা থেকে আমাদের দেশটা কিন্তু 5 তারিখে মুক্ত হয়েছে। মুক্ত হয়েছে নাকি না? আমরা লক্ষ্য করতেছি কিনা ব্যাংকে টাকা আছে? এরা শুধু দুর্নীতি করে নাই, এই দুর্নীতির টাকাটা পাচার করছে, আরো ক্ষতি করছে দেশে। আজকে টাকা নাই, আজকে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। সেই জায়গা থেকে উত্তরণের জন্য আপনারা আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আছে, উনি কিন্তু ভারতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, বক্তব্য দেয় নাই? এরকম বক্তব্য কিন্তু দেওয়াতে ভারত একটু বেজার হয়ে গেছে। তো এখন আমাদের কাজটা কি? এখন আমাদের কাজটা হলো যে ছাত্র জনতা যে অর্জনটা করেছে, একটা স্বাধীন রাষ্ট্র পরাধীন হয়ে গিয়েছিল, এই পরাধীন রাষ্ট্রকে পুনরুদ্ধার করা হয়েছে। এই পুনরুদ্ধার হচ্ছে ভোটাধিকার প্রতিষ্ঠিত করেছেন। এখানে বৈষম্য থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, দুঃশাসন থাকবে না। মিথ্যাভাবে আইন আদালত চলছিল সেই জায়গাটুকু থেকে তাদেরকে মিথ্যাভাবে কোনো মামলা দেওয়া হবে না। এই জায়গা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান, যে সকল মানুষের সেবামূলক প্রতিষ্ঠান, সেগুলো জায়গায় যেন কোনো বৈষম্য থাকে না, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। এখন প্রিয় ভাইয়েরা, এই এলাকার মানুষের কাছে আমার আকুল আবেদন, আমি আপনাদের কাছে বক্তব্য বেশি দিতে চাই না, কারণ অনেক কষ্ট করে আপনারা এখানে উপস্থিত হয়েছে, অনেক গরম, তারপরে কিন্তু একটা লোক নড়তেছেন না। কারণটা হচ্ছে যে আপনাদের মধ্যে অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, আপনারা কোনো ভোট দিতে পারেন নাই, আপনাদের ভোট ছিনতাই করেছে এই ছিনতাইকারীদের, এদের মুখোশ খুলে দিতে হবে ইনশাআল্লাহ আগামী দিনে। আমরা লক্ষ্য করেছি পীরগঞ্জের মানুষকে আপনারা বিভিন্ন সময় ভোট দিয়েছেন, জাতীয় পার্টিকে আপনারা ভোট দিয়েছেন, শাহ মজ্জমকে দিয়েছেন, কোথায় বাড়ি মুন্সিগঞ্জ, চেনেন না জানেন না ভোট দিয়েছেন, মিজানুর রহমানকে চৌধুরীকে ভোট দিয়েছেন, চেনেন না জানি না দিয়েছেন, শিরিন শারমিন চেনেন না জানি না দিয়েছেন। এইভাবে আমাদের অতীত কিন্তু আপনাদের যারা বয়স্ক মুরব্বী আছে, আপনাদের যুবক বয়স থেকে আপনারা ভোট দিতে দিতে এখন ভোটে নাই আপনাদের, এই বয়স একদম আপনাদের বুড়ে হয়ে গেছেন, কিন্তু জাগার লোককে পান নাই, আপনাদের মনের লোককে পান নাই, মনের ভাব প্রকাশ করার জন্য যে একটা কথা বলার জায়গা আপনাদের ঠিকানা নাই। আপনাদের এই ঠিকানা হরণ করেছে কারা করেছে? যারা পীরগঞ্জের রাজনীতি করে, যারা পীরগঞ্জের নেতৃত্ব দিয়েছিল আওয়ামী লীগের, তারা আপনার এই হরণ করে নিয়ে তারা ওই নেতার সাথে তাদের 1-to-1 কথা হইতো, আপনাদের সাথে কথা হইতো না। ওরা ওখানে নিয়োগের সব লিস্ট করতো, সব প্রকার নিয়োগ যতগুলো আছে যতগুলো বরাদ্দ ওখানে লিস্ট করতো। আপনাদের মসজিদে যদি 10 টন বরাদ্দ দিত, সেখানে 5 টনের টাকা আর আগে নিত, নিত কিনা? আর বাকি টাকার জন্য আপনাদের ঘুরাইতো, ঘুরাইতো কিনা?
কয়ে ভাই মুশকিল অবস্থা, যে অবস্থা, এই 2 টন নিয়ে যাও, 10 টনের মধ্যে বাকি দেবো। 5 টনের টাকা আগেই নিছে, এই বাকির টাকা না উত্তোলা পর্যন্ত এখন আপনাদের মধ্যে হয়তো যার সাথে যার সব ভালো সম্পর্ক, তোর কথা শুনি তো টাকা দিন, ওর ভেতরে ফের গন্ডগোল লাগে, 5 টনের টাকা দিয়ে 5 টনে পাইতেছি না, এটা কি এর যুগ এসে গেল। এই যে প্রতারক চক্র, এটা একটা প্রতারক চক্র কিন্তু। হ্যাঁ, আপনাদের মোবাইলে বিভিন্ন সময় জিনের বাসা আসে না, এইরকম একটা প্রকাশ্যে আমাদের জিনের মানে প্রতারকের বাদশা আমাদের এই পীরগঞ্জে আসে। এদের মুখোশ খুলে দিতে হবে। কোন বরাদ্দ টিআর কাবিখা স্কুল কলেজ মাদ্রাসায় যেসব বরাদ্দ হবে তাদের জন্য 10টি টাকাও দেওয়া লাগবে না ইনশাআল্লাহ আগামী দিনে। এই ব্যবসা আর পীরগঞ্জে হবে না, এই ব্যবসা হবে না, হতে দেওয়া যাবে না। এই কথা আমি আপনাদের সামনে বললাম, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ছেলে হিসেবে, আপনাদের ভাই হিসেবে এটা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, স্কুল কলেজে নিয়োগ হয়, সভাপতি হয়, দলীয়ভাবে হয়, ওরাই ওরাই মনে করেন যে স্কুল নিয়োগ দিয়ে একদম মানে লুটপাট করে, করে না? স্কুলে স্কুলে মারামারি, ছাত্র ছাত্রীদের মারামারি, প্রায় খিতারপাড়া স্কুলে একটা ছাত্র মারা গেছে, জানেন না? এইসব কে করে? ওরাই কিন্তু দুই ভাগ করে দেয়, তুমি এটা করো ওটা করো, তখন ওদের কাছে যায়। কারণ ওরা তো শিক্ষা, একটা ছাত্র, একটা শিক্ষার পরিবেশ, স্কুল কলেজের মাস্টার ছাত্রদের সম্মানটা কি, আবার সম্পর্ক কি মধুর, এটা তো ওরা জানে না। ওরা হঠাৎ বিনা ভোটে মেয়র হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, ভাইস চেয়ারম্যান হয়েছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হয়েছে, ওদের তো দরদ নাই। আপনার কাছে তো আসতে হবে না, এইভাবে বক্তব্য দিয়ে আপনার ভোটের দরকার নাই। ওরা তো বলে তোর ভোট না বলে, আমাদের শেখ হাসিনা যতদিন আছে তোর ভোটের খেতা পড়ি আমরা। কি বলে না? কি বলে কিনা ভাই, বলে কিনা যে তোর ভোটের খেতা পড়ি, হে তোর ভোট না বলে, তুই যাওয়ার আগে তুই ভোট কেন্দ্রে যাসই না, আমরা তোর ভোট নিবই লই, এরকম বলে না? ওই টাউট বাটপাররা আছে এখন, এরা কিন্তু বিভিন্ন আঙ্গিকে আপনাদের পিছনে পিছনে ঘুরতেছে, এদের থেকে খেয়াল রাখবেন, বুঝতে পারছেন? এরা হলো দেশের শত্রু, জাতির শত্রু, আপনার আমাদের শত্রু। সব জায়গাতে খাবে, যে সরকার আসবে সেখানে যা হাজির হয়, হয় না? মানুষ এক আমাদের এক কালকে চতরায় গেছিলাম, এক লোক করতেছে ভাই আরে দেশটা স্বাধীন হয়ে গেল, এই শয়তান গেলে ওই দলত আসলে এটাও কমা কমা ঘুরতেছে দুই একটা করে, আমাকে কইতেছে। আমি কোনো করে ঘুরে কত ভাই বিভিন্ন ভাবে ঘুরে টুকটাক ঘুরে মনে করতেছে আলাও বোধহয় ক্ষমতাতে আছি, তা আমি এদেরকে গ্রেফতার করে থানায় দিতে হবে, আপনি খালি ধরবেন। ওই দিন আর নাই, ওই স্বপ্ন নাই, কারণ ওনাদের নেতৃত্ব ওনাদের ছেড়েই পালাইছে। কি হাটান ছিল, কি আঙ্গুলের ঝোঁক, হ্যাঁ কি বলতো যে তারেক রহমান বেটাক নিয়ে আসতে হবে, হ্যাঁ তার আগে তো তুই পালাইছিস। হ্যাঁ, এটাই হলো ইতিহাস, এটাই হলো সত্য, এটাই হলো আল্লাহর বিচার দুনিয়ার বিচার দুনিয়াতে হয়েছে, হয়েছে না? মানুষের কি ক্ষোভ, গণভবন তুলার মতো উড়িয়ে দিছে না? এটা হলো বাংলাদেশের 16 কোটি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। গণভবনে যে তুলার মতো উড়ে দিয়েছে, এটা কিন্তু মানুষ স্বস্তি পেয়েছে। যেমন অনেক তাপ, অনেক রোদ হলে, বৃষ্টি হলে মানুষ স্বস্তি পায় না, গণভবন যখন তুলার মতো উড়ে দিয়েছে মানুষ স্বস্তি পেয়েছে কিনা? হ্যাঁ, আর শেখ হাসিনা পাইলে কি হইতো বুঝতেছেন তো, ওর হাড় গুড্ডে পাওয়া যেত? হ্যাঁ, একজন বলতেছে ওক মাটি দেওয়ার জন্য কোনো হাড়হাড্ডি পাওয়া যেত না। তো এই হলো অবস্থা। সেই জায়গা থেকে আপনারা দেশকে মুক্ত করেছেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এখানে জাতীয় বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। আমি আপনাদের কাছে দুই একটি কথা বলতে চাই। আপনাদের এই অঞ্চলের ছেলে হিসেবে, পশ্চিম অঞ্চলে কিন্তু নেতৃত্ব দেয় পীরগঞ্জের, আপনারা জানেন তো, এই রাস্তার পশ্চিম অঞ্চলের সকল নেতৃত্ব কিন্তু পীরগঞ্জ থেকেই নেতৃত্ব দেন, আপনার পশ্চিম অঞ্চলের ছেলেরা নেতৃত্ব দেয়। কারণ এই অঞ্চলের জনপদ একভাবে একটা নীতিতে চলে যে আমাদের নেতৃত্ব পশ্চিম এলাকায় দেবে পীরগঞ্জের। সেই দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের অনেক প্রত্যাশা, অনেক আশা, অনেক ভরসা নিয়ে আপনাদেরকে ভোট দিয়েছেন। যাকে ভোট দেন তারা কিন্তু ভোট নিয়ে যাওয়ার পর আপনাদেরকে চেনে না, চেনে খালি কয় যে কোনো রকম করে ভোটটা নেওয়া হবে, এই সময় সয়া যাওয়া না কোনো রকম ভোটটা পর্যন্ত। হ্যাঁ, যতই চিল্লাচিল্লি করুক, যতই টেরা কথা হোক, সয়া যাও, পরে ভোটের পর অক সোজা করবো, কি বলে কিনা? আর আমাদের কথা সেটা না। আমাদের কথা হলো যে আমরা দীর্ঘ 17 বছর থেকে আপনাদের সাথে আছি কিনা? আছি তো। আমরা কি দল বদল করছি? আমরা কিন্তু এই ভোটের অধিকার আপনাদের প্রতিষ্ঠা করার জন্য কিন্তু সংগ্রাম করে যাচ্ছি যে আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দেবেন, একটাই দাবি। এই দাবি করতে যায় শেখ হাসিনা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান আজকে 6000 কিলোমিটার দূরে অবস্থান করছে। মিথ্যা মামলা, তারেক রহমানের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিয়েছে, সাক্ষী শপথ হয়েছে। হওয়ার পর এই ছোট্ট একটা গল্প বলি তারেক রহমানের হয়েছে, এবং ওই জজ সাহেব বলেছে যে এই মামলার আপনাদের আইনমন্ত্রী এবং আইন সচিব ডেকে বলেছে যে এটার যাবজ্জীবন দিতে হবে। তো এখন উনি বলতেছে যে কি গ্রাউন্ডের উপর আমাকে যাবজ্জীবন দেবেন, কারণ সাক্ষী নাই, শপথ নাই, কোনো এভিডেন্স নাই, কোনো তথ্যপাত্র নাই, কোনো আমি রায় লিখে দেবো আপনি সই করবেন। পিস্তল নিয়ে যে দেখায় যে পুলিশ বলছে, তো উনি বলছে যে ঠিক আছে আপনি বলছেন লিখে দিব, উনি রায় রেখে দিয়েছে, নিয়ে গেছে। উনি ওনার রায়টা দিছে, ওই রায় কিন্তু দেয় নাই, ওনাকে নির্দোষীতে খালাস দিছে। দেওয়াতে কি হয়েছে, তখন সব অফিসার টফিসার একেবারে আইন মধ্যে সব করে বেড়া ক্রস ফায়ার দিয়ে দাও। তো উনি বুঝতেছে যে আমার তো পরিস্থিতি খারাপ, উনি এখন তাড়াতাড়ি অবসর নিছে চাকরি থেকে। চিন্তা করতে যে চাকরি করতে কোন বিপদে বা দেয় এই সরকারের যে তাপ, এই রাগ, তখন উনি অবসর নিয়ে দেশে আছে, দেশে থাকার পর উনি বিভিন্নভাবে একটু পলাতক থাকে, মুক্ত মুক্ত থেকে, পরে কে জানি ওনাকে বলছে যে আপনি দেশ থেকে চলে যান। উনি তো দেশ থেকে বিদেশে চলে গেছে। বিদেশে যাওয়ার পর কি হয়েছে, ওনার স্ত্রী ছিল, ছেলে মেয়ে ছিল, স্ত্রী মারা গেছে, ওনার ছেলে মেয়ের উপর খোঁজ খবর নিতে পারে না, উনি ভবঘুরের মতো জীবনযাপন করতেছিল। সে গত পরশু দিনে উনি একটা প্রতিবেদন লিখেছে যে আমার জীবন থেকে এই জিনিসটি হারিয়ে গেছে, এই বয়সটা হারিয়ে গেছে, আমার চাকরি হারিয়ে গেছে, আমার স্ত্রী হারিয়েছে, আমার ছেলে মেয়েদেরকে আমি কেয়ার নিতে পারি নাই, এর জন্য দায়ী কে বলেন তো? কে দায়ী? তো একজন ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে যে রায় দেবে তাকেও দেশ ছাড়া করেছে। এই হলো শেখ হাসিনার চরিত্র। তাই আমাদের প্রিয় নেতা বলেছে আগামী দিনে যে আমরা দলকে ঐক্যবদ্ধ করে দেশ যতদিন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। এবং বলেছে উনি যে জাতীয় একটা সরকার গঠন করবে, সব দলের অংশগ্রহণে একটা সরকার হবে, সেই সরকারের যিনি প্রধানমন্ত্রী থাকবে দুই মেয়াদের বেশি থাকবেন না। প্রস্তাবনা গেলে কি আপনারা পড়ছেন কিনা, শুনছেন কিনা? আরও দিয়েছে যে উনি যে আমাদের এখানে যে আইনের শাসন প্রতিষ্ঠিত করা, দ্বিকক্ষ বিশিষ্ট ব্যবস্থা করা, অনেক কর্মসূচি তারেক রহমান আমাদের দিয়েছে। আমাদের জিয়াউর রহমানের সেই সন্তান যিনি তারেক রহমান বাংলাদেশকে মনে প্রাণে ভালোবাসে, যার শরীরে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত প্রবাহিত, যার শরীরে বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত প্রবাহিত, সে হচ্ছে তারেক রহমান। সে হলো বাংলাদেশের বীর। এই 16 কোটি মানুষের মণিকোঠায় তারেক রহমানের যে বক্তব্য এখন মানুষ শুনছে, যেভাবে সিদ্ধান্ত দিচ্ছে, আমাদের চেয়ে যারা শ্রোতা তারা তারেক রহমানকে অনেক শ্রদ্ধা করছে, তাকে মনে করছে যে এই রাষ্ট্রনায়ক আগামী দিনে বাংলাদেশকে একটি উচ্চ উচ্চ মাত্রায় নিয়ে যাবে, বিশ্বে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াবে এবং গণতান্ত্রিক মুক্তি পাবে, অর্থনৈতিক মুক্তি পাবে, রাজনৈতিক মুক্তি পাবে এবং সর্বক্ষেত্রে বাংলাদেশ একটি আধুনিক প্রযুক্তি উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। এই জন্য এই দেশে যখন সংকট হয়, যখন দেশে যখন স্বাধীনতার ঘোষণা আসে, তখন কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়েছে, এটা আপনারা জানেন তো। তারপর যখন দেশে যখন স্বৈরা শাসনের চলছিল, ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একটি আন্দোলনের মাধ্যমে আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। ফির আবার যখন এই শেখ হাসিনার তাবেদার খুনি, আপনার আমার ভোট ডাকাত, চোর, ভুয়া সরকার যখন ক্ষমতায় থেকে মনে হয়েছিল এই সরকারটা, আপনাদের মনে হয় না যে কোন দিন যায় ভাই, এটা পাথরের মতো বসেছিল না আপনাদের বুকে? ভাই মনে করেন যে কোন দিন এর মুখটা দেখলে আপনাদের কি হয় যে কোন দিন যায়, ওই যেভাবে আঙ্গুল তুলে কথা বলে আপনারা কি সহ্য করতেন? মনে হয় যে আর কোন দিন আর পতনটা হয়।
আমাকে অনেক লোক কয়, ভাই এর পতনটা হয় না, করে পারেন না। আমি ভোট চাই, ভোটে যাই, এদিকে আসি, আপনাদের এখানেও আসছিলাম, তো ভাই ভোট চাওয়া লাগবে না, ভোটটা দেবো রক্ষা করে পারবেন? আমাকে বহু লোক বলছে, ভোট বাবা তোমাকে চাওয়ার লাগবে না, খালি ভোটটা খালি আর রক্ষা করো, ভোট কি তাহলে আমরা ভোট কেন্দ্রে যাবো না। ওই যে একজন চাচা কথা আমরা ভোটে যাওয়ার দেবে জানাই যে বলছিল, ভোটটা যদি খালি রক্ষা করে পারেন, আপনার তারা দেখে দিন সান্য হয় তারা। তা আজকে সেই জায়গায় কিন্তু আপনারা উপস্থিত হয়েছেন। আজকে আপনাদের ওই মিথ্যুক খুনি, আবু সাইদের খুনি, তারা কিন্তু আজকে দেশ থেকে বিতাড়িত হয়েছে। তারা আজকে বাংলাদেশের লোক তাদেরকে ঘৃণা করেছে, ধিক্কার দিয়েছে। তাদের আর এই বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার কি ঘোষণা দিয়েছে যে এই দল তার কার্যক্রম করতে পারবে না, তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত। এবং শেখ হাসিনা ভারত ছাড়া বিদেশের যে কোনো রাষ্ট্রে এত খুনি, এত ছাত্র, 4 বছরের শিশুকেও তারা হত্যা করেছে ভাই, এত খুনি, এত রক্ত পিপাসু, এই কোনো দেশ তাকে নেয় নাই, শুধুমাত্র ভারত ছাড়া কোনো দেশ কিন্তু তাকে নেয় নাই। এটা জানেন না আপনারা? তারা তো ধিক্কার করে, মানবাধিকার লঙ্ঘন করেছে। আজকে আমরা লক্ষ্য করেছি একটি দল এই ভারতের যারা তাবেদারি করেছে, শেখ হাসিনা, আওয়ামী লীগের যারা এই রাষ্ট্রকে চুষে খেয়ে আপনার আমার ছেলেদেরকে হত্যা করে, খুন করে যারা বিদেশে পালন করেছে এবং দেশে আছে, তাদেরকে আমরা লক্ষ্য করেছি একটি দল তাকে ক্ষমা করে দিয়েছে। এটা কি শুনেছেন? আবু সাইদকে যারা খুন করেছে, যারা হুকুম দিয়েছে, আজকে খুন গুম হয়েছে, তাদেরকে ক্ষমা করে দিয়েছে। কেন ক্ষমা করে দিয়েছে আমরা তো ভাই বুঝতে পারছি না। খুনিদেরকে ক্ষমা করার অধিকার কে দিয়েছে তাদেরকে? আবার একটি ষড়যন্ত্র হচ্ছে, ভারত আবার একটি দলকে সহযোগিতা করে আবার বাংলাদেশের এই অর্জনকে ধূলিসাৎ করার জন্য একটি চক্রান্ত লিপ্ত হয়েছে। প্রিয় ভাইরা, আজকে আপনাদেরকে, আমাদেরকে এই মাটিকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে আপনাদেরকে। আমাদের এই রাষ্ট্র, আমাদের এই দেশ কারো কাছে বিক্রি করার কোনো অধিকার এই বাংলাদেশের মানুষ কারো নেই। আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ছাত্র জনতা যে আন্দোলন করেছে, যে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, তাদের রক্তের সঙ্গে যারা বেইমানি করবে আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। বিভিন্ন রূপে আপনাদের কাছে আসবে। অপরাধীদের যদি বিচার না হয়, ব্যাংক ডাকাতদের, খুনিদের যদি বিচার না হয়, এই শিক্ষা প্রতিষ্ঠান যারা ধ্বংস করেছে, আজকে শিক্ষা ব্যবস্থা বিকৃতি করেছে, করে নাই, তাদেরকে ক্ষমা করা যায়? এই ক্ষমা করার দায়িত্ব আপনাদেরকে কে দিয়েছে? 16 কোটি মানুষের ম্যান্ডেট নিয়ে তখন নিয়ে বলতে হবে, তার আগে ক্ষমা করা অর্থ হচ্ছে ওই অপরাধীদেরকে বাঁচানোর একটা লিপ্ত ষড়যন্ত্র যা ভারতের দ্বারা প্রবাহিত হচ্ছে। আবার ভারত আপনাদের ঘাড়ে চাপিয়ে বসতে চায়। শেখ হাসিনা যেভাবে মাধ্যমে ভারত বাংলাদেশকে চিপিয়ে দিয়ে, গলা টিপে বাংলাদেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি করে আমাদেরকে জিম্মি করে সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র করছে। তারা কিন্তু আবার একটি দলের শরণাপন্ন হয়ে তাদের মাধ্যমে বলতেছে যে আমরা ক্ষমা করে দিলাম। এই অপশক্তি আপনাদেরকে রুখে দিতে হবে পীর ভাইয়েরা। এই ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকতে হবে। তারা বিভিন্ন লেবাসে বিভিন্ন আঙ্গিকে ভদ্র ব্যবহারে আপনাদের কাছে আসবে, আপনারা সচেতন থাকবেন। এই মাটি আমাদের, এই দেশ আমাদের, এই স্বাধীনতা আমাদের, এই আবু সাইদের রংপুর, এই আবু সাইদের বাংলাদেশ। যারা ছাত্র জনতা তাদের বুকে তাজা রক্ত দিয়েছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যাদের মা বোনদের কান্না, অনেক আলেম ওলামাদের কষ্টের, এই বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার যারা চক্রান্ত করবে তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, বাংলাদেশের আর নিয়ে খেলবেন না। আজকে আমরা লোক আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা ইতিপূর্বে অনেকে ভোট দিয়েছেন, অনেককে নেতা বানিয়েছেন। আজকে এই এলাকার অঞ্চলের আপনাদের ছেলেমেয়েরা এই ইউনিয়নের প্রতিনিধিত্ব করবে, উপজেলার প্রতিনিধিত্ব করবে, থানার প্রতিনিধিত্ব করবে, জেলার প্রতিনিধিত্ব করবে, আপনাদের ছেলেরাই নেতৃত্ব দেবে। সেই জন্য আপনাদেরকে আপনার ছেলের নেতৃত্বকে প্রতিষ্ঠিত করতে হবে। আপনার ছেলেরা স্কুল কলেজের মাদ্রাসার টিচার হবে, আপনাদের ছেলেরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আপনাদের ছেলেরা আর্মি অফিসার হবে, বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাদের ছেলেরা চাকরি দেবে। এরাই বাংলাদেশকে প্রেজেন্টেশন করবে, তাদের নেতৃত্বে বাংলাদেশ চলবে। তাদেরকে আপনাদের সহযোগিতা করতে হবে, তাদের জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে প্রিয় ভাইয়েরা। এবং এরাই বাংলাদেশকে বিনির্মাণ করবে, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে আমাদের ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠিত হবে, যেখানে হানাহানি থাকবে না, যেখানে কোনো মদ জুয়া যাত্রা থাকবে না, কোনো চুরি থাকবে না, দুর্নীতিমুক্ত পীরগঞ্জ গড়তে চাই প্রিয় ভাইয়েরা। এই জন্য আপনাদের আমি সহযোগিতা চাই। আজকে আলেম সম্প্রদায় ইসলামী জলসা যখন করতে যায়, তাদের উপর নির্যাতন করেছে এই হাসিনা সরকার, পুলিশ বাহিনী নিয়ে এসে তাদের এই প্রোগ্রামটাকে ধ্বংস করে দিয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আমাদের ইসলামী জলসা সুন্দরভাবে পরিচালনা হবে, সব প্রোগ্রামে আমরা সার্বিকভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। পূজা উদযাপন আসছে, সেই সব ভাইদের কাছে বলবো আপনারা নির্বিঘ্নে সুন্দরভাবে শারদীয় দুর্গাপূজা ইনশাআল্লাহ করবেন, কোনো সমস্যা হবে না। আপনাদের পাশে আমরা দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ, থাকবো, এটা প্রত্যাশা রাখি এবং আপনাদের সহযোগিতা করব। প্রিয় প্রিয় ভাইয়েরা, অনেক কথা হয়েছে, আপনাদের কাছে কথা বলতে গেলে আরো কথা বলার ইচ্ছে হচ্ছে। আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে একটা বিপ্লব সংগঠিত হচ্ছে, বিজয় আমাদের ইনশাআল্লাহ হবে, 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 হবে।